তাল মিরচি আর বাজার থেকে কিনতে হবে না, ঘরে তৈরি করুন সবথেকে সহজ পদ্ধতিতে। তাল শেষ হয়ে যাওয়ার আগে দ্রুতই সারা বছরের জন্য কিন্তু তাল মিছরি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখানে আমি একটা তাল নিয়েছি ভিউয়ার্স। এই তালটা অফ ক্যামেরায় আমি কি করেছি, একটু পানি দিয়ে পাতলা করে কিন্তু আমি রস বের করে নিয়েছি। আর মির্চি তৈরি করার জন্য একদম ঘন তা যে রসটা সেটা কিন্তু একদমই দরকার নেই ভিউয়ার্স, পাতলা একটা রস হলে চলবে। তাই পানি দিয়ে আপনারা কিন্তু রসটা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু বের করে নিতে পারবেন। ভিউয়ার্স, একটা তালের ভিতরে কিন্তু দুটো বিচি বা তিনটা বিচি থাকে, আমার এখানে তিনটাই ছিল, তো আমি একটা থেকে কিন্তু এতটুকু পেয়েছি। আর একটা থেকে এতগুলো মির্চি তৈরি করা যায়, আরও দুটো দিয়ে তো অনেকগুলোই মির্চি তৈরি করা যাবে। সো ভিউয়ার্স, তাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত, তাই তাল শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু মির্চি তৈরি করে রাখুন। কেননা দোকানের মির্চিতে কিন্তু অনেকটা কেমিক্যাল থাকে, অথচ আমরা বাসায় কিন্তু একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই তাল মির্চিটা তৈরি করতে পারি। ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে কিন্তু তালগুলো ছেঁকে নিচ্ছি। আর তালটা কিন্তু পাতলা হবে, আমি আবার বলতেছি তালটা কিন্তু অবশ্যই পাতলা হবে। তো ভিউয়ার্স দেখুন, তালটা ছাঁকার পর এখানে কিন্তু তাল মানে যখন আমরা হাত দিয়ে চিপি তখন কিন্তু একটা আঁশ আঁশ অনেক কিছু কিন্তু বের হয়ে যায়। তাই এভাবে ছাঁকনির সাহায্যে বা কাপড়ের সাহায্যে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু ছেঁকে নিতে পারেন। আমার কাছে কিন্তু কাপড়ের থেকেও কিন্তু এরকম ছাঁকনি দিয়ে কিন্তু ছাঁকতে খুবই ভালো লাগে, কেননা অল্প সময়ের মধ্যে কিন্তু ছাঁক হয়ে যায়। সেই ক্ষেত্রে ডবল কষ্ট তো একদমই করা লাগে না, আর কাপড়টা আমার কাছে অনেকটাই কিন্তু কষ্ট লাগে। যাই হোক ভিউয়ার্স দেখুন, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এই রসটা কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর এখন কি করব, সোজা চলে যাব কোথায়, কিচেনে। আর এই দেখুন, আমি কিন্তু একটা চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি যে এখানের ঘনত্বটা কেমন, একদমই কিন্তু পাতলা, ভারী করতে যাবেন না, তাহলে কিন্তু সঠিকভাবে তালটা তাল মিষ্টিটা কিন্তু হবে না। ভিউয়ার্স, এখানে আমি অফ ক্যামেরা কিন্তু একটা পাইপেন তুলে দিয়েছি। আর দেখুন, এটা কিন্তু একদমই শুকনা, এখানে কিন্তু কোনো পানি নেই। আর এ পর্যায়ে আমি এখন তালটা দিয়ে দেবো। আর ভিউয়ার্স, আরেকটা কথা আপনারা খেয়াল রাখবেন, তালটা তালের রসটা যখন চুলায় দিবেন, লো মানে চুলার আঁচটা কিন্তু লো হিটে দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাই চেষ্টা করবেন অল্প সময়ের মধ্যে যাতে তাল মিশ্রিটা তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন চুলার হিটটা কিন্তু হাই হিটে রাখবেন। আমি কিন্তু হাই হিটে রেখে কিন্তু তালটাকে কিন্তু একদমই কিন্তু ভালো করে কিন্তু বলক আনবো। আর চেষ্টা করবেন এটাকে কিন্তু ভালো করে বলক আনতে। তো ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরা কিন্তু আমার এটা বলক অলরেডি কিন্তু এসে গেছে। আর এইরকম একদমই যেন বলক আসে। আর এই মানে তালটা কিন্তু ঘন মানে খুব দ্রুত ঘন আনতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের চুলাটাকে হাই হিটে রাখতে হবে। সো ভিউয়ার্স দেখুন, এই কালারটা কিন্তু এরকমই আছে। সো একটু পরে কিন্তু এই কালারটা এরকম থাকবে না, একদমই খুব সুন্দর একটা লালচে কালার চলে আসবে। এখন আমি যে জিনিসটা ব্যবহার করব এখানে ভিউয়ার্স, সেটা হলো চিনি। আমি এখানে চিনি ব্যবহার করতেছি। আর এই চিনিটা কিন্তু ভিউয়ার্স আমার লাল চিনি, এখানে আমি সাদা চিনি ব্যবহার করিনি। লাল চিনি ব্যবহার করার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, আমার মানে তাল মিশ্রি যেটা সেটা যেন একটু লাল লাল হয়, কালারটা সুন্দর আসে। তো আপনারা একটু পরে দেখতে পাবেন যে এটার কালারটা এত সুন্দর আসে। আপনারা যদি চিনি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে মিঠা অথবা বাতাসা যেটাই মানে আপনারা চান সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি দিবেন। আর বাতাসা যদি, মিষ্টি বাতাসা যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে হাফ কেজি ইউজ করতে পারেন। সো ভিউয়ার্স দেখুন, আমার তাল অনুযায়ী কিন্তু আমি এখানে কিন্তু চার চামচ চিনি দিয়েছি, বাট অফ ক্যামেরায় কিন্তু আমি আরও দু চামচ দিয়েছি, মোট পাঁচ চামচ। পাঁচ চামচ চিনি মানে আমার আড়াইশো গ্রাম এখানে চিনি লেগেছে। সো এই দেখুন ভিউয়ার্স, আমার ঘনত্বটা কত সুন্দর এসেছে। যাই হোক, আমার হাতের কাছে কিন্তু বাতাসা ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমি লাল চিনিটা ব্যবহার করেছি। তো এই ঘনত্বটা আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু আরও ঘন এসে যাবে। এখনই কিন্তু এটা যে আঠালো একটা ভাব সেটা কিন্তু একদমই আসেনি। তাই চেষ্টা করবেন আঠালোর ভাবটা আসা পর্যন্ত এইভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করবেন, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করবেন না, কেননা নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। যেহেতু এটা আস্তে আস্তে কি ঘন হচ্ছে, যত ঘন হবে ততই কিন্তু আপনার থেকে কিন্তু কাঠির সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে নাড়তে হবে। দেখুন না বিয়ার্স, বাজার থেকে আমরা কিন্তু কেমিক্যাল কেমিক্যাল জাতীয় কিন্তু মির্চি নিয়ে আসি, অথচ বাসায় মাত্র দুটো উপকরণ। সে দুটো উপকরণটা কি? তাল আর চিনি বা মিঠা বা বাতাসা, যেটাই হোক না কেন, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু সারা বছরের জন্য কিন্তু আমরা এভাবে তাল মির্চি খাওয়াতে পারি বাচ্চাদের। সর্দি কাশি এবং লাল চা বলেন, যেটা বলেন না কেন, এবং গলা পরিষ্কারের জন্য বলেন, আমরা কিন্তু তাল মির্চিটা কিন্তু বাসায় তৈরি করে কিন্তু খেতে পারি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এটা কিন্তু খুব সুন্দর কিন্তু একটা লাস ধরে ফেলছে, আমি আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা করার সাথে সাথে এটা একদমই শক্ত হয়ে যাবে, কোনোভাবে ঠান্ডা করা যাবে না। কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে কিন্তু একটা স্টাইলের বাটিতে নিয়ে নেবেন, অবশ্যই কিন্তু স্টিলের বাটিতে, কেননা দেখুন বিয়ার্স, এর আগে আমি দুবার বানাতে আমার স্টিলের বাটির অবস্থা তো বারোটা। যাই হোক, কিছু করার নাই, এটা এমন এতটাই শক্ত হয় ভিউয়ার্স যে এটা কিন্তু স্টিলের বাটি ছাড়া কিন্তু বা সিলভারের মানে পাতিল বা বাটি ছাড়া কিন্তু অন্য কোথাও কিন্তু এটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ধুমধাম ভেঙে যাবে, ঠিক আছে? কেননা এটা এতটাই শক্ত হয় যে মানে একটা শক্ত ভারী জিনিস দিয়ে কিন্তু এটাকে টুকরা টুকরা করা লাগে। তো ভিউয়ার যাই হোক, এই দেখুন আমার এটা কিন্তু অলরেডি অনেকটাই শক্ত হয়ে যাচ্ছে, তাই আমি দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করতেছি এটাকে কিন্তু আমি স্টিলের একটা বাটিতে রেখে দিতে। আর এই বাটিটা কিন্তু আমি এসব জিনিস তৈরি করার জন্য রাখি, যার কারণে এটার অবস্থা এরকম। যাই হোক, এই দেখুন অলরেডি কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা এইভাবে আপনারা মিনিমাম সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা রাখবেন ভিউয়ার্স, এক ঘন্টা দেড় ঘন্টা কোনো কথা না, মিনিমাম কিন্তু সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা আপনারা রাখতে রাখতে চেষ্টা করবেন, যেটা আমি রেখে ফল পেয়েছি বরাবর চার ঘন্টা। তো চার ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসবো, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। আর এইরকমভাবে কিন্তু আপনারা এমনিতেই ফেলে রাখবেন, এটা কিন্তু শক্ত হয়ে যাবে আস্তে আস্তে। তো ভিউয়ার্স দেখুন আর হাত লাগানোর একদম দরকার নেই। বা ফাইনালি চার ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসলাম। আর এটা দেখুন কতটাই শক্ত হয়েছে। আর ভিউয়ার্স আমি আর একটা কথা বলি, আমি যে জায়গাতে আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটা বোর্ড, তো বোর্ডের মধ্যে এখানে যদি আমি এটা মানে ভাঙতে যাই বা টুকরা টুকরা করতে যাই তো আমার বোর্ডের অবস্থাও বারোটা বেজে যাবে। সেক্ষেত্রে এই জিনিসটা আমাকে নিচে খুব সুন্দর করে কিন্তু মানে ভাঙতে হবে। এই বোর্ডের মধ্যে কিন্তু আমি কোনোভাবে ভাঙতে পারবো না। এরকম একটা শক্ত জাতীয় জিনিস দিয়ে কিন্তু এটাকে কিন্তু ছোট ছোট টুকরা করতে হবে। আর এটা যখন আমরা ভাঙবো ভিউয়ার্স, আসলে এটা তখন কিন্তু অমনিতেই কিন্তু অনেকটাই ছোট ছোট টুকরা হয়ে যায়। যাই হোক, এখন কিন্তু দেখুন আমি অফ ক্যামেরায় এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ভেঙে নিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু তাল মিছরি তৈরি হয়ে গেল। ভিউয়ার্স, একবার হলো আপনারা বাসায় কিন্তু এরকমই তৈরি করবেন, ইনশাল্লাহ সারা বছর কিন্তু খেতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন আমার বাটির অবস্থা খুবই খারাপ, যেহেতু এটাকে কিন্তু আমি এই শক্ত জিনিসটা দিয়েই কিন্তু আমি ভেঙেছি, যার কারণে অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেছে। কিছু করার নাই, কেননা ভালো কিছু পেতে হলে এরকম একটু এক দুইটা জিনিস আমাদের নষ্টও হবে। তো ভিউয়ার্স দেখুন এই সব এই জিনিসটা কিন্তু এভাবে কিন্তু ভাঙতে হবে, অবশ্যই কিন্তু আপনারা এভাবে ভাঙবেন আর নিচে এটা কিন্তু নিচে ভাঙবেন, তাহলে কিন্তু এটা ঠিকভাবে ভাঙা হবে। তো ভিউয়ার্স দেখুন আমার তাল মিছরি ফাইনালি খুব সুন্দর করে কিন্তু আমি তাল মিছরিটা তৈরি করে ফেলেছি আর খুব ঝরঝরা হয়েছে। যাই হোক, আমার নিজের কাছেও ভালো লাগতেছে যে সারা বছরের জন্য এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমি তৈরি করে ফেলতে পারলাম। তো এখন একটা বাটিতে কিন্তু আমি মানে খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আপনারা অলরেডি দেখতেছেন যে আমার তাল মিছরিটা কেমন হয়েছে, সেটা অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর একবার হলে কিন্তু আপনারা তৈরি করবেন, তা আমি মনে করবো কোনো রকম যদি একবার তৈরি করেন না তো সারা বছরের জন্য কিন্তু আপনারা এভাবে তৈরি করে সংরক্ষণ করবেন। ভিউয়ার্স আপনারা তৈরি করে একটা বয়মের মধ্যে কিন্তু রেখে দিতে পারেন, প্লাস্টিকের বয়ম বা কাচের বয়ম, যে কোনো বয়ামেই কিন্তু আপনারা এভাবে রাখতে পারেন। সে সাথে কিন্তু সবসময় বাচ্চাদের কিন্তু দিতে পারেন। জানেন তো তাল মিছরি কিন্তু আমরা বাজার থেকে অনেকটাই চড়া দামে কিন্তু কিনে নিয়ে আসি, শুধুমাত্র যে তাল মিছরি এটা, অথচ কিন্তু তাল মিছরি বাজার থেকে কিনতে গেলে এরকম খাঁটি তাল মিছরি এবং এরকম কালার কিন্তু কখনোই হয় না, সেটা কিন্তু একটু সাদা সাদা ভাব হয়, কেননা ওইখানে হান্ড্রেড পার্সেন্ট ভেজাল থাকে। যাই হোক, ভেজাল মুক্তভাবে কিন্তু তৈরি করে ফেললাম আমার বাচ্চাদের জন্য আমি তাল মিছরি। আপনারাও চাইলে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আর এখন আমি যেটা করব, যেহেতু আমার একটু সমস্যা ঠান্ডা, তো সেক্ষেত্রে এখন আমি একটু গরম পানি নিয়েছি আর এখানে আমি দুটো লং নিয়েছি আর একটু তেজপাতা দিয়ে পানিটা আমি গরম করে রেখেছি। তো এখন আমি এখানের মধ্যে দিয়ে দেবো আমার নিজের হাতে তৈরি করা তাল মিছরি। এইভাবে দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।